বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলটি উদ্বোধন করবেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এত সুন্দর টানেল হয়েছে, আলহামদুলিল্লাহ। পদ্মা সেতু হয়েছে, দৃষ্টিনন্দন পদ্মা সেতু, আলহামদুলিল্লাহ।
আজকে আমরা আলোচনা করব আমাদের একজন one and only specific person, তিনি হচ্ছেন জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরী। ওনাকে নিয়ে বেশ অনেক দিন ধরে কথা হচ্ছে না। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আমরা গত কয়েকদিন আগেই মাত্র আমাদের বিজয় অর্জন করেছি। সো সেই সময় আমরা এই গিয়াসউদ্দিন আত-তাহেরী সহকারে সুন্নিয়তের যে সমস্ত আলেম ছিলেন তাদের অনুপস্থিতি আমরা টের পেয়েছি এবং সেটা নিয়ে আমি আলোচনা করব যে আসলে এরা কেন চুপচাপ ছিল সেই সময়। এর প্রথম যে কারণ সেটি হচ্ছে যে এরা সরকারের মদতপুষ্ট দালাল ছিলেন, যার কারণে এরা কোনো সময় জুলুমের বিরুদ্ধে বা শেখ হাসিনার বিরুদ্ধে এরা কোনোভাবেই কথা বলতে পারেন নাই। তার কারণ হচ্ছে তারা বিভিন্ন সময় সরকারের থেকে বিভিন্ন রকমের ফায়দা অর্জন করেছে এবং এই গিয়াসউদ্দিন তাহেরী আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে নির্বাচনও করতে চেয়েছে। দেখুন যমুনার এই ভিডিওটি,
আমি গত নির্বাচন করেছি, আসলে জনগণের খেদমত করা সেটা একটা সৌভাগ্যের ব্যাপার। তো আমাদের চিন্তা এবং আশা আকাঙ্ক্ষা ছিল বলে আমি নির্বাচন করেছি এবং ভবিষ্যতেও সেই ধারাবাহিকতা আমার ইনশাল্লাহ অব্যাহত থাকবে, কারণ জনগণ, humanity is the very important element for our life.
আশা করি আপনারা এই ভিডিওটি দেখেছেন। এবং আরেকটি ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যেখানে তিনি বলেছেন যে সংসদে যেতে পারলেই হচ্ছে।
শুধু সংসদে যেতে চলবার আর কিছু লাগতো না।
এই যে জনাব গিয়াসউদ্দিন আত-তাহেরী, তিনি যে বাংলাদেশের একজন বিনোদন মাস্টার, বিভিন্ন মানুষকে উনি বিনোদন দিয়ে থাকে। আপনারা আজ পর্যন্ত কি কখনো শুনেছেন যে গিয়াসউদ্দিন আত-তাহেরীর কোনো মাহফিলে প্রশাসনিক সমস্যার কারণে তার মাহফিল বন্ধ করে দেওয়া হয়েছে? এমন কোনো নিউজ আপনাদের কানে এসেছে? আমার তো মনে হয় কোনোভাবেই এটা আপনাদের কানে আসবে না, কারণ এ ঘটনা আপনারা কোনোভাবেই শোনেন নাই। আর যত আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে সমস্ত আলেম ছিলেন, মিজানুর রহমান আজহারি বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন, আমির হামজা বলেন, এই যে এত এত আলেম ওলামা আছে, এদের প্রত্যেকের মাহফিলে প্রশাসনিক যে জুলুম, সে জুলুমের কারণে তাদের বিভিন্ন মাহফিল বন্ধ হয়ে গেছে। কিন্তু গিয়াসউদ্দিন আত-তাহেরী, কফিলউদ্দিন সালেহী, এদের মতো মানুষের, এদের মতো আলেমদের কোনো সময় তাদের প্রোগ্রামগুলো অফ হয়নি। তার কারণ হচ্ছে যে এরা অ্যাকচুয়ালি কখনো সাধারণ মানুষের পক্ষে কথা বলেনি এবং জুলুমবাজের বিরুদ্ধে কথা বলেনি। আর প্রশাসন ঠিক সেই সময় চেয়েছিল এটাই যে যারাই নাগরিকের অধিকার নিয়ে কথা বলবে, মানুষের বাক স্বাধীনতাকে নিয়ে কথা বলবে, সে সমস্ত মানুষদেরকে কোনোভাবেই প্রোগ্রাম করতে দেয়া যাবে না। এই কারণে বাংলাদেশের বিভিন্ন বড় বড় মাহফিলকে এই প্রশাসন তারা অফ করে দিয়েছিল। কিন্তু এই মদতপুষ্ট যে সমস্ত দালাল আলেম ছিলেন তারা কিন্তু কোনোভাবেই তাদের বাধার সম্মুখীন হন নাই। তার একটাই কারণ, সেটা হচ্ছে শেখ হাসিনার বিভিন্ন সময়ে তারা মদত নিয়েছেন, সাহায্য নিয়েছেন এবং তারা এই সাহায্য নেয়ার ফলে তারা কওমি আলেমদেরকে নিয়ে, আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের আলেমদেরকে নিয়ে বিষোদগার করতে তারা কুণ্ঠিত বোধ করেননি। ইভেন সকল মানুষের কাছে সর্বজন স্বীকৃত, সম্মানিত, বিদিত একজন ব্যক্তি হচ্ছেন শায়েখ আহমদুল্লাহ, তাকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য দিতেও তিনি কুণ্ঠবোধ করেননি। এটাই হচ্ছে জনাব গিয়াসউদ্দিন আত তাহেরীর আন্দোলনে সক্রিয় না থাকার কারণ। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.